এখন বাজে প্রায় তিনটে, মুনের ছুটি হয় সাড়ে তিনটে। আজকে ওকেই আমি আনতে যাচ্ছি। মুনের পাপা তো প্রত্যেক দিন যায়, আমি খুব একটা যাই না, আজকে যাচ্ছি। তার কারণ আছে, একটু অন্য দিকে যাব, সরাসরি ঘরে আসবো না, মুনকেও জিনিসটা দেখাবো সেই জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিছু টুকটাক কাজ ছিল, আমি আর মা দুজনে মিলে করে নিয়েছি। বিকেলে কিছু কিছু কাজ আছে, এসেই করব। চারিদিকে সবুজ, রোয়াগুলো যখন হয় দেখতে খুব ভাল লাগে। মানুষের কাজের শেষ নেই, কিছু না কিছু কাজ একটা শেষ হলে আর একটা এসে হাজির হয়। এই তো দেখুন না, আবার মুগ ডাল, মুগ ডাল হয়ে মানে গাছ হয়েছে, কিছুদিন পরেও কড়িও হয়ে যাবে, তখন ডাল তুলতে হবে আবার। আমাদের এখানে ওই যে আমাদের বাজার বলি, গঞ্জের বাজার, ওই বাজারে জাস্ট পিছনেই একটা ফুটবল খেলা হচ্ছে, ফুটবল টুর্নামেন্ট হচ্ছে খুব বড় করে, বড় বড় ট্রফি প্রাইজ আছে, তারপরে কত একটা টাকাও দেবে, আমি ঠিক জানি না। তো ওই জন্য আমার একটু দেখার ইচ্ছে হয়েছে, এই জন্য মুনের পাপাকে বলছিলাম, ও কাজ করছে, আমি এই জন্য যাচ্ছি, মুনকে নিয়ে স্কুল থেকে নিয়ে যাব ওখানে। আর যদি খিদে পায় ওর, ওর জন্য একটু খাবার নিয়ে নিয়েছি, তো একটু জাস্ট দেখেই চলে আসবো কি হচ্ছে কি ব্যাপার। খুব বেশি দেরি হলে অতটা ওয়েট করব না, অনেকে যাবে, ফুটবল খেলা মানে প্রচুর ভিড় হবে। মেন রোডের কাছাকাছি চলে এসেছি। এই সময়টা খুব একটা পাওয়া যায় না সহজে, দেখা যাক। ওই জবা গাছটায় ভর্তি জবা ফুল হয়েছে, গ্রীষ্মকালেই জবা ফুল ভালো হয়, জল পায় না অথচ ফুল আসলে এই সময়কার ফুল তো, তার জন্য। এই যে জবা ফুল, আর এটা একটা গোলাপি কালারের, সুন্দর দেখতে হয়েছে, কত যে হয়ে আছে ফুলগুলো, গাছ ভর্তি।
দল বেঁধে কাকিমা দিদিরা সবাই মিলে ওই এখন স্কুলে রান্না করতে যায় যাচ্ছে। আমাকে দেখে বলছে, বৌমা তুমি কোথায় যাবে, দুপুরে কি ঘুম টুম নেই? আমি মেয়েকে আনতে যাব, তার বাবা সবসময় যায়, আমি আজকে যাচ্ছি। আর আমাদের এই সময় তোমাদেরও তো ঘুম ছিল না। বলছে হ্যাঁ গো ঠিক বলেছে। মেন রোডের কাছে আসতেই একটা মেশিন ভ্যান পেয়ে গেছিলাম, উঠে পড়েছি, তাড়াতাড়ি পেয়ে গেছি অবশ্য, চলে এলাম। এখন হয়তো ছুটি হতে দেরি আছে। আর ওই যে অ্যানাউন্স করছে শুনতে পাচ্ছেন, ওইখানেই যাব, মুনকে দেখাবো। সব কিছু মুনের দেখার জন্যই দেখা, আমারও দেখা হলো, মুনেরও দেখা হলো।
জানো
চলো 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 চলো।
হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মুনের ছুটি হয়ে গেছে।
মেনে দুটি মেন
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
আমি
আর তুমি এখানে তো, মা তো সেখানে। চলো, মুনের ছুটি হয়ে গেছে।
হয়নি আমার মানে
ওই সেই যে আসছে নিয়ে চলে যাচ্ছে, প্রায় সাড়ে তিনটের কাছাকাছি। দিদিমণি আদর করছিল, কি বলছিল?
হ্যাঁ না আদর করেনি বলছে না যে ট্রেন বাস না আনো। তখন আমি বললাম যে বাচ্চা বাচ্চারা তো ট্রেন বাস না আনে না। তখন দিদিমণি কি বলছে, আমি আবার বললাম যে বাচ্চারা তো ট্রেন বাস না আনে না।
হুম
তবুও কানকে বললো যে তুমি কানকে ট্রেন বাস না আনবে তো খামাখা আনবে। আচ্ছা আচ্ছা
মুনু খেলা দেখতে যাবো, যাবে নাকি? চলো। ও বাবাকে ফোন করলে বাবা এসে নিয়ে যাবে বলেছে।
না না
এখন নয়, আমরা একটু খেলা দেখবো। খেলা শুরু হয়েছে কিনা জানি না, রাতের খেলা।
না বাবা
আচ্ছা হোক, রাতের খেলা এখন প্রিপারেশন চলছে, প্রস্তুতি।
পিছনে একটু
ওই দিদিভাই আসছে না, পিসি? পিসি
কানকে দেখেছি,
ভালো
কানকে দেখেছি তোমায়। দিদিভাই কিরম করে আসছে, পেনে তো থাকে, কি করে আসছে?
কাকুর মেয়ে। হুম, এই যে ইতিমধ্যেই প্রচুর লোকজনের সমাগম, বড় থেকে ছোট থেকে স্টুডেন্ট সবাই দেখতে এসছে। এই যে গঞ্জের বাজার ধামাকা কাপ দু হাজার চব্বিশ, ওই যে লেখাই আছে প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, আট ফুট ট্রফি লেখা আছে। দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা, ছ ফুট ট্রফি।
ইয়াই বল চাচা।
ওই তো ওইখানে বসেছে, ওই যে ওই যে ওই দিক দিয়ে যে লোকজন আসছে।
হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও মা, এখান থেকে কিনে নিতে পারতো, সেখানটা যদি খিদে পায়।
হ্যাঁ বা এই সময় বাজারে কাউকে দেখাই যেত না। ফুটবল মানেই প্রচুর লোকজন, বিশেষ করে বেশি ছেলে, মেয়েরাও এখন সব খেলা ফেলা দেখে।
ওদিক থেকে ছোট্ট মেয়েরা বেশি, বড় মেয়েরা বেশি না। আমার এখানটা
হ্যাঁ হ্যাঁ চলো।
আমি একটু বাইকে যাইব, আমি একটু বাইকে যাইব।
কোথায় বাইকে চড়বে? লোকের বাইক দাঁড়িয়ে আছে, রেখেছে।
তুমি বাবাকে বলে সত্যি সত্যি কিনে দিতে, আমি কিন্তু খাবো বলে
আচ্ছা এটা কি কিসের জন্য যাচ্ছি বলো তো, তুমি জানো?
না।
খেলা, ফুটবল খেলা হবে।
না, আমাকে তো আমাকে দেবে,
খেলা মেলা যাই হোক কিনা, প্রচুর খাবার দাবারের দোকান।
আমাকে দেবে, আমাকে দাও।
আর যেহেতু রাতের খেলা সেরমভাবেই সব সিস্টেম করেছে, প্রচুর হ্যালোজেন এইসব দিয়ে টিয়ে সেট করে রেখেছে। সোনা পেয়ারা খাবে?
হ্যাঁ,
আমি এক্ষুনি পড়ে যেতাম। আচ্ছা চলো আমরা আগে একটু দেখি, চলো ওই যে মাঠ।
আনোনি।
আগে ইয়ে খাও, আঙুর খাও, তারপরে না হয় পেয়ারা কিনবো। পেয়ারাগুলো ডাঁসা ডাঁসা বেশ। সবাই বসে পড়েছে কি সুন্দর করে। এমন এই যে এই যে সবাই বসে পড়েছে। ওই যে ট্রফিগুলো দেখা যাচ্ছে, স্টেজ।
ওখানটা নাচ করবে।
হুম হুম মনের জন্য একটু টিফিন এনেছিলাম, ওই আঙ্গুর এনেছিলাম। ভাত খেয়ে এসেছিল, টিফিন নেয়নি, এই জন্য নিয়ে এসেছি, খাচ্ছে।
যারা এসেছেন, আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে গঞ্জের বাজার ধামাকা কাপ স্থাপিত দু হাজার চব্বিশ এবং গঞ্জের বাজার নবপ্রয়াসের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা আপনাদের মূল্যবান উপস্থিতি এখানে রেখেছেন, আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত আপনাদের উপস্থিতিতে।
কি গো ভালো আছো? ভলেন্টিয়ার নাকি? ভলেন্টিয়ার? ও দিদি ভালো আছে? আমার একজন জামাইবাবু দেখা হয়ে গেল।
উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে রামগঙ্গার মাননীয় প্রধান প্রধান।
ফ্রেশ ডাঁসা, মুন বললো যে একটু পেয়ারা খাবে, ওই জন্য নিতে এসেছি।
মহাশয়। উপস্থিত রয়েছেন বাজার সভাপতি মাননীয় অজিত আলম মহাশয়। উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী। তোমরা তোমাদের
যে কয়েকটা চেয়ার পাতা আছে
বরণ পর্বগুলো সেইভাবেই করবে। ব্যাচ প্রদান বা ব্যাচ দিয়ে ব্যাচ পরিয়ে সহযোগিতা করবে নমিতা প্রধান মহাশয়া।
মহিলাদের জন্য, মা বোনেদের বসার জন্য কয়েকটা পেতেছে। আর চারিদিকে সব যে যেমন পেরেছে বসেছে, কিন্তু বললো ভলেন্টিয়ার্সদের পক্ষ থেকে বললো যে আপনারা ওইখানে চলে যান ওইদিকে।
সেই সঙ্গে যারা এখনো আমাদের এই অনুষ্ঠান পর্বে উপস্থিত হতে পারেননি, আপনাদের প্রত্যেককে বলবো আপনারা দেরি করবেন না, আপনারা আসুন আমাদের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়ে আপনাদের মূল্যবান উপস্থিতি রেখে
আর এই যে স্টেজ, ওইদিকে বরণ পর্ব চলছে।
আমাদের এই অনুষ্ঠানটিকে।
মুনের এই যে পেয়ারা, পেয়ারা খাচ্ছে নুন দিয়ে, ওখানে বেশ মেখে দিচ্ছে কাসুন্দি দিয়ে। মুনকে ওই শুধু আমি লবণ দিয়ে দিতে বলেছিলাম, সেইভাবে মেখে দিয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন পঞ্চায়েত মেম্বার মনোজ কুমার মণ্ডল, পঞ্চায়েত সদস্য প্রণব মাইতি, বাসন্তী গুড়িয়া, পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় তপন মণ্ডল মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য প্রণব মাইতি মহাশয় এবং বাসন্তী গুড়িয়া মহাশয়া, এনারা আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন।
থেকে আমি ক্ষমা প্রার্থী, হয়তো আপনাদের সকলের সুন্দরভাবে বসে খেলা দেখার জায়গা দিতে হয়তো পারবো না, তার জন্য আপনারা ক্ষমা করবেন। কিন্তু এই অনুষ্ঠান আপনাদেরই অনুষ্ঠান, এই খেলা আপনাদের এলাকার খেলা, সবাই যদি একটু মানিয়ে নেন, আমরা সাতটা match starting whistle and ending whistle পর্যন্ত আমরা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এই টুর্নামেন্ট শেষ করতে পারবো। সবাই আমাদের সঙ্গে থাকুন।
আমাদের নবপ্রয়াসের পক্ষ থেকে বিশেষভাবে সম্মান জ্ঞাপন করছি।
প্রায় আধ ঘন্টা হয়ে গেল। এগুলো শুরু করতে একটু টাইম সত্যি লাগে, কিন্তু কখন শুরু হবে জানি না।
সেই সঙ্গে উপস্থিত রয়েছেন মাননীয় দিলীপ গিরি মহাশয়, ক্রীড়াপ্রেমিক, বিশিষ্ট ক্রীড়াপ্রেমিক, ওনাকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করছি।
এই জন্য মুনের পাপাকে ফোন করেছি, বাড়ি চলে যাব, পরে যদি সম্ভব হয় না হয় একটু সময় ঘুরে যাব।
এখন জাতীয় পতাকা উত্তোলন হবে। এই জাতীয় পতাকা উন্মোচনের সঙ্গে সঙ্গে আপনারা সবাইকে অনুরোধ করব, আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা যারা বসে আছেন আপনারা সবাই উঠে দাঁড়াবেন। আপনাদেরকে বলবো, আপনারা যে জায়গায় বসে আছেন আপনারা সেই জায়গায় উঠে দাঁড়ান। জাতীয় পতাকা উন্মোচন হবে।
জাতীয় পতাকা উত্তোলন।
সবাই আমার সঙ্গে বলবেন সমস্বরে, বন্দে মাতরম, বন্দে ভারতম। আমরা জাতীয় সঙ্গীত গাইব। জয় হে। সবাইকে ধন্যবাদ। এবার নবপ্রয়াস।